কেন লোকজনের ব্লাড প্রেশার বাড়ে? ব্লাড প্রেশার প্রথম সবচেয়ে বড় যে কারণ সেটাকে আমরা বলি বেনাইন এসেনশিয়াল hypertension. এই টার্মটার মধ্যেই বলি যে বেনাইন এসেনশিয়াল hypertension মানে হলো আসলে তার কোনো কারণই নাই। মাত্র ১ থেকে ২% ক্ষেত্রেই কিন্তু ব্লাড প্রেশার আমরা কারণ পেতে পারি। বিসাইডস this বেশিরভাগ ক্ষেত্রে কোনো কারণ নাই। যেটা আমাদের বয়স হলে হতে থাকে সেই প্রেশারটা আমরা কিন্তু কারণ পেতে পারি না। কিন্তু কতগুলি কারণের জন্য ব্লাড প্রেশার হতে পারে সেটা যদি আমরা দূর জানতে পারি, সেটার গুরুত্ব হলো এই, সারা জীবন আপনাকে ঔষধ খেতে হবে না, বরং কারণটা দূর করলেই হতে পারে। যেমন ধরুন অনেক সময় কিডনি ডিজিজের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে ব্লাড প্রেশার হতে পারে। অনেক সময় আমরা যেটাকে বলি বাচ্চাদের বেশিরভাগ হয়, আমরা অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস বা অ্যাকিউট কিডনি ইনজুরি যখন হয়, তাদের ক্ষেত্রে দেখবেন যে হঠাৎ করে তাদের পেশাব কমে যাচ্ছে, মুখ টুখ ফুলে যাচ্ছে এবং পেশাব যখন করে সেই প্রেশারটা অনেক লালচে রকমের প্রেশার থাকে। তখন তাদের ক্ষেত্রে যদি ব্লাড প্রেশার মাপেন সেই প্রেশারটা কিন্তু বেশি হতে পারে। এটা হলো অ্যাকিউট কিডনি ইনজুরির ক্ষেত্রে। আর একটা হতে পারে যাদের অনেক দিন ধরে আপনার হলো কিডনি ডিজিজ থাকতে আছে, যেটাকে বলে ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডি, সেক্ষেত্রে ব্লাড প্রেশার বেশি থাকতে পারে। সেটা আমাদের বিবেচনার মধ্যে নিতে হবে। এরপরে যেটা একটু আগে আমরা বলেছি, যেমন coarctation of the aorta. Coarctation of the aorta যদি হয় তাহলে আপনার হাতের একদিকে ডান হাতে যে ব্লাড প্রেশারটা থাকবে বাঁ দিকে কম থাকবে, এবং আমরা একটা বলি যে হাত এবং পায়ের যে পালস যদি আমরা দেখি তাহলে মনে হবে যে হাতের চেয়ে যেন পায়ের পালসটা আপনার ধীরে ধীরে কিন্তু হচ্ছে, সেইটা আমাদের বিবেচনায় নিতে হবে। আর হলো আর একটা জিনিস আপনি একটু খেয়াল করে দেখেন যে এই যে ওখানে রেনাল আর্টারি স্টেনোসিস বলে একটা ডিজিজ আছে, এটা যদি কারোর ক্ষেত্রে হয়, এটা যদি আমরা এস্টাবলিশ করতে পারি, এটাও কিন্তু ইজিলি যদি আমরা ট্রিট করি, ট্রিট করলে কিন্তু হতে পারে। আর একটা গ্রুপের মধ্যে আছে আমরা নারীদের ক্ষেত্রে, নারীদের কিন্তু অদ্ভুত একটা বিষয় আছে, তাদের যতদিন পর্যন্ত প্রজনন ক্ষমতা থাকবে, প্রজনন সক্ষম থাকবেন, অর্থাৎ আপনার হলো ৪৫, ৪০, ৪৫ বছর বয়স, ততদিন পর্যন্ত সাধারণত তাদের ব্লাড প্রেশার বাড়ে না। কিন্তু তারা যখন গর্ভবতী হয়ে যায়, গর্ভবতী হলে কিন্তু তখন দেখা যাবে যে তাদের ক্ষেত্রে আপনার অনেক অনেক ক্ষেত্রে আপনার তাদের ব্লাড প্রেশার বাড়ে। যেমন ধরুন আমরা যেটা বলি এক্লাম্পসিয়া, প্রি এক্লাম্পসিয়া, এই ধরনের ডিজিজ যদি হয় তখন অনেক সময় কিন্তু ব্লাড প্রেশার বাড়তে পারে। সেই সমস্ত ক্ষেত্রে যদি হয়, অনেক ক্ষেত্রেই দেখা যাবে তাদের প্রেগনেন্সি যখন থাকবে না তখন তাদের ব্লাড প্রেশার চলে যাবে। কারো কারো ক্ষেত্রে অবশ্যই যেটা দেখা যাবে সেটা হলো যে তাদের ক্ষেত্রে ওই প্রেশারটা আপনার পারসিস্ট করতে পারে, সারা জীবনও পারসিস্ট করতে পারে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।